বেগুন, কলা, শসা প্লাস সুগার ড্যাডি। ইনকামের দিক থেকে সুগার ড্যাডি। আর যদি ফ্রুটস এর মধ্যে বলেন তাহলে ব্যানানা, সাগর, আর হচ্ছে যদি বলেন ভেজিটেবলের মধ্যে তাহলে হচ্ছে বেগুন। অনেক রিচ, কারণ আমার দৈনিক খরচই আছে 1 লাখ টাকা, আমার হাত খরচই হচ্ছে 1 লাখ টাকা। সো এমন কাউকে চাই যে আমি যে প্যান্টটা পরে আসছি, দেখছেন প্যান্টটা, দেখেন, দেখছেন আমার প্যান্টটা দেখছেন, এটা কিন্তু সিঙ্গাপুর থেকে পাঠাইছে আমার এক সুগার এক্স, ঠিক আছে? এটার যে পরিমাণে কস্ট, এইটার টাকা দিয়ে আপনারা সোনা কিনতে পারবেন। না, আমার বর্তমানে কোনো সুগার ড্যাডি নাই, বাট চিন্তা ভাবনা আছে আমি খুব শীঘ্রই বাইরে যাব, ওইখানে যদি কোনো সুগার ড্যাডি পাই তাহলে আমি বিয়ে করব। এক কথা বলতে গেলে ওরকমই রিচ চাই, এক কথা বলতে গেলে রিচ, এছাড়া আর কিছু না। সারাদিনে আমি আজকে গোসল করি নাই, আমি আজকে করি নাই, যেটা সত্যি কথা সেটা বলছি, আমি আজকে গোসল করি নাই।
হ্যাঁ, চোষাচুষি।
চুষাচুষি অনেক ভালো হয়েছে, কারণ আমি অনেক ললিপপ খাই, হিউজ পরিমাণে। আমি চকলেট লাভার, এক কথা বলতে গেলে আমি চকলেট লাভার, সো আমি অনেক চুষছি, অনেক তো লাগাইছেন মলম, এবার বাদ দেন চুষাচুষি। I mean lollipop, I like chocolate. আমি বাকি লাইফটা চাই।
এই এক প্রশ্ন করে।
অনেকে আমাকে কমেন্ট করে আমি শর্ট ড্রেস কেন পরি, বাংলাদেশে এটা অ্যালাউ না। আরে ভাই, মডেল বলো, নায়িকা বলো, সবাই তো শর্ট ড্রেস পরে। আর আমি যদি কমফোর্ট থাকি যে না আমি এই ড্রেসটা পরে কমফোর্ট, আমি বাইরে যাব, ওকে ফাইন, আমি এটা পরেই যাব, আমি এর থেকে ছোট ড্রেস পরে যাব, I don't care কে কি বললো, কে কি কমেন্ট করলো, I don't care. কারণ হচ্ছে আমি যখন ভিডিও আপ দেই বা আমি কোনো কথা বলি সোশ্যাল মিডিয়াতে, তখন আমাকে অনেকে অনেক কমেন্ট করে। সো ওইগুলো যদি কানে নেই তাহলে মাথা ব্যথা করবে, তো দরকার নেই এগুলো কানে নেওয়ার, তো আমি ওগুলো ইগনোর করি। যে যাই বলে বলুক, সবারই ঘরে মা বোন আছে, সবারই জানে।
বাট সুগার ড্যাডিরা তো অনেক লো, মানে তাদের সাথে কিভাবে অ্যাডজাস্ট হবে?
ওই যে আপনি একটা কোশ্চেন করলেন না,